কাল তো আমার জন্মদিন, আমার জন্য তুমি কি আনবে?
তোমার জন্য বিমান থেকে খুলে আনতে পারি চাকা, তোমার জন্য সাদা পাথর তুলে এলাকা করতে পারি ফাঁকা। তুমি কি চাও বলো?
এসব দিয়ে আমি কি করব? আমি শুধু চাই টাকা, টাকা।
ডাক্তার বাবু, এই চশমা নেওয়ার পরে কি আমি ABCD পড়তে পারবো?
অবশ্যই পারবেন।
এবার দেখবো কোন বেটাই আমারে বলে আমি ইংরেজি পড়তে পারি না। আচ্ছা দোস্ত, তোর বউ তো জন্মদিনে গাড়ি উপহার চেয়েছিল, কিন্তু তুই দিলি ডায়মন্ডের নেকলেস, কেন? দিয়েছি, তাতে সমস্যা কি হয়েছে? সমস্যা আর কি, আমি বলতে চাইছিলাম ডায়মন্ডের নেকলেসের চেয়ে গাড়ির দাম তো খুব একটা বেশি না, বরং এর চেয়ে অনেক কম খরচায় তুই ভাবিকে একটা গাড়ি কিনে দিতে পারতি, তাহলে তোর অনেক টাকা বেঁচে যেত। আরে গর্দব, নকল গাড়ি কি কোথাও পাওয়া যায় নাকি? আমি তো তোর ভাবিকে একটা নকল ডায়মন্ডের নেকলেস কিনে দিয়েছি। জানিস বউয়ের সাথে ঝগড়া হলে আমি কি করি? কি করিস? আমাদের বিয়ের ভিডিও দেখি। কেন? কারণ আমি ভিডিওটা রিওয়াইন্ড মোডে দেখি, সবকিছু উল্টো হতে থাকে। আমার বউ হাত থেকে আংটি খুলে ফেলে আমাকে রেখে গাড়িতে উঠে চলে যায়, দেখতে বড়ই ভালো লাগে। আজকে ডাক্তারের সাথে একটু বিটলামি করি, দেখি ডাক্তারে কি বলে। ডাক্তার সাহেব, আমার সমস্যা হলো আমি ঘুমালে চোখে দেখি না, বলুন তো কি করা যায়?
আপনি পাকা লাল মরিচের গুঁড়া পানি দিয়ে পেস্ট বানিয়ে চোখে লাগান, তাহলে ঘুমালেও চোখে দেখতে পারবেন।